নমস্কার বন্ধুরা, আজকের recipe তে থাকছে বেগুন। আজকে আমি করে দেখাবো সরষে বেগুন। বেগুন আমরা অনেকেই পছন্দ করে থাকি, কেউ ভাজা খেতে পছন্দ করি, কেউ ভর্তা বা অন্য কিছু। আজকে খুব চটজলদি করে নেওয়ার মতো একটি recipe থাকছে সরষে বেগুন। প্রথমে বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে গোল বেগুন ছিল, তাই আমরা এরকমভাবেই শেপে কেটে নিয়েছি বেগুনগুলো। এবার এর মধ্যে নুন হলুদ মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমরা প্রথমে মশলাটা রেডি করে নেব। এর মধ্যে দিতে হবে সর্ষে, পোস্ত আর শুকনো মরিচ, সেটাকে আমরা ব্লেন্ড করে নিয়েছি। এবার হচ্ছে একটা কড়াইতে তেল গরম করতে দিতে হবে, তার মধ্যে বেগুনগুলোকে একে একে ভেজে তুলে নেব। বেগুন মোটামুটি মাছের মধ্যে দিয়েও খাওয়া যায়, সেক্ষেত্রেও ভালো লাগে, বা অনেক শাকসবজির মধ্যেও বেগুন দিলে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আজকে আমরা শুধু শুধুই বেগুনের তরকারিটা খাবো। এটা প্রায়ই আমাদের বাড়িতে রান্না হয়ে থাকে আর আমাদের ভালো লাগে। তোমরাও বাড়িতে একবার চেষ্টা করে দেখবে, আশা করি তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর হচ্ছে কালো জিরে ফোড়ন আর সর্ষে, পোস্ত আর শুকনো লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও এর মধ্যেই দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা নুন, হলুদ। এবার এটাকে একটু ভালো মতো কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা বেগুনগুলো। এবার এটাকে একটু সময় রান্না করতে হবে। দিয়ে দেবো খানিকটা চিনি। এই মাঝে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। কিছুক্ষণ এভাবে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আজকের পদ সরষে বেগুন। দেখো রান্নার পরে এরকম হয়েছিল দেখতে, কতটা সুন্দর এসেছে না, খেতেও বেশ সুন্দর হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার রান্না করে দেখবে আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবে। আর পেজটিকে যদি এখনও ফলো না করে থাকো তাহলে অবশ্যই একটি ফলো করে দিয়ে যাবে। সবাই ভালো থেকো, নমস্কার।